আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা?
বিতর্কিত বাউল শিল্পী আবুল সরকার মহারাজ ওরফে আবুল বয়াতি প্রাথমিক বিদ্যালয়ের গণ্ডি পার করার পর আর পড়ালেখা না করে গান গাওয়া শুরু করেন। পঞ্চম শ্রেণী পাশ করেই দিতে থাকেন ধর্ম নিয়ে বিভিন্ন অপব্যাখ্যা। ৫ বছর ধরে তিনি বিভিন্ন আসরে আবির্ভূত হন কোরআনের তফসিরকারক হিসেবে। এসব বিভ্রান্তিমূলক বক্তব্য ও পবিত্র কোরআনের আয়াত নিয়ে ভুয়া বিবরণ তিনি প্রচার করতেন ইউটিউব, ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে। সম্প্রতি একটি পালাগানের আসরে আল্লাহ, কোরআন ও নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ কয়েকটি ধর্মীয় বিষয়ে কটূক্তি করলে সমালোচনার ঝড় উঠে। অবশেষে তাকে গ্রেপ্তার করে পুলিশ। ধর্মীয় অনুভূতিতে আঘাতের মামলায় বর্তমানে কারাগারে আছেন আবুল বয়াতি। তার জীবনযাপন ছিল রহস্যময়। আবুলের আত্মীয় স্বজন ও গ্রামবাসীর সঙ্গে কথা বলে জানা গেছে, দুই সন্তানের জনক আবুল বয়াতি বাউল গান গাওয়া শুরু করেন ১০ বছর বয়স থেকেই। তার স্ত্রী আলেয়া বেগমও বাউল শিল্পী। আবুল যেখানেই গান গাইতে যেতেন সেখানে তার স্ত্রীকেও নিতেন। সম্প্রতি নিজেকে পীর হিসেবে পরিচিত করতে শুরু করেন আবুল, বাড়াচ্ছিলেন ভক্তও। তিনি গ্রামবাসীর কাছে দাবি করেন, পীর সৈয়দ হাসিব আল হাসান রেজুইয়ের কাছ থেকে ২০০৭ সালে খেলাফত পান। এমন দাবি তিনি পালাগানের আসরেও বলতেন। এমনকি তার নামও লেখেন সৈয়দে গোলাম মহারাজ আবুল সরকার আল চিশতি নিজামী। তার একটি বয়াতি গানের বইও রয়েছে। সূত্র জানায়, আবুলের বসত ভিটায় প্রায় ৪৫% জমি রয়েছে। আরও ২০০% জমি কিনেছেন। নবীনগর এলাকায় তার একটি প্লট রয়েছে। মানিকগঞ্জের শিবালয়ে আরিচা দৌলতদিয়া লঞ্চঘাটে আশা সুপার মার্কেট করেছেন লিজের জমিতে। তিনি মিরপুর ১-এ ভাড়া বাসায় থাকতেন বলে জানা গেছে। বিতর্কিত এই শিল্পীর স্বজনরা জানান, আবুলের ৩ ভাই ও ৪ বোন রয়েছে। এর মধ্যে তিনি দ্বিতীয়। বাউল আবুল সরকারের ৭ ভাই বোনের মধ্যে ছোট ভাই জাহাঙ্গীর আলম। জাহাঙ্গীর একটি মসজিদের ইমাম। ধর্মীয় বিভিন্ন বিষয়ে অপব্যাখ্যা দেওয়ার কারণে আবুলের সঙ্গে তার সম্পর্ক ভালো নয়। এ কারণে জাহাঙ্গীরকে বিভিন্নভাবে হয়রানি করেন এই বয়াতি। এমনকি জামায়াত ও শিবিরের তকমা দিয়ে একাধিক মামলায় জড়িয়ে তাকে জেলেও পাঠান তিনি। আবুলের সরাসরি আওয়ামী লীগের পদ পদবি নেই। তবে আওয়ামী মন্ত্রী ও প্রভাবশালী নেতাদের সঙ্গে ঘনিষ্ঠতা থাকায় আপন ভাই জাহাঙ্গীরকে জমি সংক্রান্ত বিরোধে হয়রানি করেন। এছাড়া জাহাঙ্গীরের বাড়িতে একটি মহিলা মাদ্রাসা ছিল, যা রাজনৈতিক প্রভাব ও প্রশাসন দিয়ে বন্ধ করে দেন আবুল। সূত্র জানায়, আবুল তার বাড়ির সামনে ৪% জমি দখল করেছেন। সেটির মালিক ছোট ভাই জাহাঙ্গীর, যা নিয়ে এখনও মামলা চলমান। আবুলের বাবার ৬১% জমি, এর মধ্যে ভাই বোনদের ঠকিয়ে একাই ৪৫% জায়গা গোপনে লিখে নেন। ছোট ভাই জাহাঙ্গীর অভিযোগ করেন, তার বাবাকে ওষুধ খাইয়ে জাদুটোনা করে তিনি এ কাজ করেছেন।
এলাকাবাসী জানান, ২০১৯ সালে আবুলের বাড়ির পাশেই ৫ শতাংশ জায়গায় একটি ঘর ছিল, যার মালিক ছিলেন জাহাঙ্গীর। সেটিও তার ভক্তদের দিয়ে ভেঙে ওই ঘর পানিতে ফেলে দিয়ে পুলিশের উপস্থিতিতেই সেটি দখল করেন। প্রতিবাদ এড়াতে ঘটনাস্থলে উপস্থিত রাখেন স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীকে। সূত্র জানায়, আওয়ামী লীগ আমলে বিভিন্ন সময় গানের আসরে শেখ মুজিব, শেখ হাসিনা সহ মানিকগঞ্জের বিভিন্ন রাজনৈতিক নেতার নামে চাটুকারি গান পরিবেশন করে তাদের খুশি করার চেষ্টা করেন আবুল। এছাড়া বিভিন্ন সময় গানের আসরে আবুল ইসলাম ও ধর্মীয় বিষয়ে পর্যাপ্ত জ্ঞান না থাকা সত্ত্বেও কুরুচিপূর্ণ এবং আপত্তিকর বক্তব্য দেন, যা নিয়ে আলোচনা সমালোচনাও হয়। সূত্র জানায়, নতুন পীর হওয়ার দাবি আবুল কেন করেছিলেন পুলিশে জিজ্ঞাসাবাদে তিনি জানিয়েছেন, অতিরিক্ত টাকা আদায়ের জন্য তিনি নতুন পীর হওয়ার চেষ্টায় ছিলেন, কিন্তু গানের যত ভক্ত তৈরি করেছেন সেক্ষেত্রে পীর দাবির পর তার অতটা ভক্ত হয়নি। এ বিষয়ে ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল করিম মল্লিক আমার দেশকে জানান, মানিকগঞ্জের আইন শৃঙ্খলা পরিস্থিতি বর্তমানে ভালো আছে।